হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি পঞ্চকুশি আলী আহমেদ উচ্চ বিদ্যালয় মাঠে, যেখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বিশাল এক ইসলামিক জালসা। তো সেই জালসাতে কিন্তু প্রথমেই আমার ডেকোরেটরের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আল আমিন ডেকোরেটর, প্রোপাইটার মোহাম্মদ আলী মুদ্দিন। তো এই ডেকোরেটর কিন্তু আপনারা যে কোনো সময় ভাড়া নিতে পারেন। এটার শাখা রয়েছে বন্যাকান্দি এবং সলপ স্টেশন। তো গেট শেষ করে আমরা ঢুকে পড়লাম মেলার ভিতর মুখরোচক কিছু খাবারের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো ঢোকার পথেই দেখলাম রসালো জিলাপি, বুন্দি, এছাড়া চিড়ার নই, গরম গরম জিলাপি শিরে চুবাতে আহ যেন রসের টয়টুম্বুর হয়ে উঠছে কিন্তু জিলাপি দেখেই কিন্তু মুখে জল চলে আসলো। তো সেটি কিন্তু আগে কিছুক্ষণ দেখলাম যে কিভাবে জিলাপি ভাজা হচ্ছে। তো তারপর দোকানদেরকে একটু ভিডিও করে নিলাম। জায়গায় জায়গায় কিন্তু গরম গরম জিলাপি আহ রসে চুবানো মাত্র জিভে যেন জল চলে আসছে। প্রচুর পরিমাণ ক্রেতা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে জিলাপি, সেই সঙ্গে সাদা ঝুড়ি, বুন্দি এবং চিড়ার মোয়া, নাড়ু, কত কিছু। তো সেই সঙ্গে আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম, দেখছি দূরে নাগরদোলা। তো নাগরদোলা দেখার আগে পাশেই দেখতে পেলাম অনেক সাজঘরের জিনিসপাতি রয়েছে, মালা, চুড়ি, আরও পোলাপানের খেলনাপাতি। দেখেই যেন মাথা আমার নষ্ট হয়ে গেল। বাবারে বাবা, এ কি মেলা বসেছে আজকে এই সলপ স্টেশনে, দেখেই তো মাথা নষ্ট। কত রকমের খেলনা, বাচ্চা পোলাপান, বুড়ি ছুরি, কত লোক এসেছে আজকের এই মেলাতে, ভিড় করেছে কেনাকাটার জন্য। কেননা আসলে তো মেলা খেলা সব কিছুই দিন দিন উঠে যাচ্ছে, তাই শোভা শান্তিতেই মোটামুটি সেই লেভেলের মেলা বসে যায়। তো সেখান থেকে দেখলাম মহিলাদের ফুলের কাঁটা, কাঁকড়া, এছাড়া টায়রা, কত কিছু যে দেখলাম, বাবারে বাবা। দেখেই চলে এলাম নাগরদোলার কাছে, কারণ আসলে নাগরদোলা একটি মজার জিনিস, যেটা দেখলে কিন্তু সবাই উঠতে চায়। আমারও ওঠার শখ হয়, কিন্তু আসলে নাগরদোলাতে উঠে খুব ভয় লাগে। তো এ পাশে আবার দেখছি পোলাপান জাম্পিং করছে, এটা হচ্ছে স্প্রিংয়ের একটা বল, পোলাপান লাফায়। তো তারপর আমি নাগরদোলার দিকে তাকিয়ে থাকলাম যে কখন একটু ঘোরাবে, তবেই তো একটু দেখাতে পারবো। তো সেই অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি। পাশাপাশি কিন্তু এখানে দেখছি কাকু রং বেরঙের আহ কি শরবত নিয়ে বসে পড়েছে, কিন্তু আসলে কাস্টমার নেই, কেননা যেহেতু শীত পড়ে গেছে, এখন তো ঠান্ডা শরবত খাবে না। বলতে বলতে কিন্তু নাগরদোলা চালু হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আমি দৌড়ে এসে কিন্তু ক্যামেরায় ধারণ করলাম নাগরদোলার ভিডিও। মহিলারা উঠেছে তো নাগরদোলায় প্রচুর পরিমাণ চেঁচামেচি করছে, ওরে বাবারে ধীরে ঘুরান ধীরে ঘুরান, মাথা ঘুরছে মাথা ঘুরছে, এরকম প্রচুর চেঁচামেচি শুরু হয়ে গেছে কিন্তু এই নাগরদোলাতে উঠে। তো তার টাকা দা সে উঠেছে, চিকরে কান্দুক পুড়ে যায়, সেটা তো আমার দেখার বিষয় না। তো সেখান থেকে আমরা সরে এসলাম, এসেই দেখি আ সেই আমাদের জুলহাক ভাই কিন্তু বসে পড়েছে চটপটি নিয়ে। বাবারে বাবা খুব চলছে, ডাল বুট দিয়ে চটপটি ময় মশলা এবং শসার সাথে মিলিয়ে দিলে চটকিয়ে খেতে যা মজা, কি বলবো আপনাকে।
তো সেখান থেকে আমরা সেটা নিয়ে দেখলাম যে সামনে ওয়াও কি একটা ফাস্টফুডের দোকান, ভাই রে ভাই, মুরগির ঠ্যাং, ডিম, রাং, লুডুস সব কিছু দিয়ে যেন একেবারে মিশে গুছিয়ে একাকার। ভিডিও করা আগ দিয়ে মনে হলো ভিডিও রেখে যেন এক পিস দুই পিস টপা টপ মেরে দেই। তো ওখানে যে কাকুটা রয়েছে সে বলছে আসেন ভাই আসেন, একদমই একটা দামাদামি ফার্ম গেট, ডাইরেক্ট মচমচে তাজা, একদম গরম তেলে ভাজা। তো সালাম দিচ্ছে আর বারে বারে বলছে আসেন আসেন, মাত্র দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, যে যে কয় টাকার খেতে চান নিতে পারেন, গরম গরম খান, গরম গরম আরাম পান। তো একটা করে চপ নিলে কিন্তু সঙ্গে সঙ্গে আবার রয়েছে ভাজা মচমচে মরিচ, আও চপ দিয়ে মরিচ দিয়ে খেতে যা মজা, খেলে আসলে মুখে লেগে থাকা। তো গরম গরম আমি চপগুলোর ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে এই পাশটা আরেক ভাই বললো আমারটাও একটু নিয়ে নিন। তো সেখানে ওখানে দেখি আরে বাবা, এটা তো সেই বার্গার লাগিয়ে রেখেছে। এটা হচ্ছে রসুনের বড়া, এটা হচ্ছে ডিমের অমলেট, আর এই পাশে আবার রয়েছে দেখুন ঝাল ঝাল মরিচ, আহ ডিমের চপগুলো যেন একেবারে দেখলে জিভে জল চলে আসে। আর শুকনা মরিচগুলো ভেজে লাল লাল করে রেখে দিয়েছে, দেখলেই যেন খাবার ইচ্ছে জেগে যায়। কিছুই করার নেই আসলে। পরে আবার দেখলাম এক ভাই আমান আমান সেই গলদা চিংড়ি একেবারে ভেজে ভেজে রেখেছে, বলা মাত্রই দিয়ে দেবে, যেটাকে বিক্রি করছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা পিস। তো আমি অবশ্য চিংড়িটা আমি অতটা পছন্দ করলাম না, তো আমি ডিমের চপ একটা ঝটপট নিয়ে চটপট খেয়ে ফেললাম। সেখান থেকে আবার গরম গরম দেখলাম এ ভাই কী পাচ্ছি, দেখি সেই লেভেল ইচার বড়া, সেই সঙ্গে ডিমের বড়া, রসুনের বড়া, আর বিভিন্ন রকম কত যে বড়া ভাই, দেখলে শুধু জিভেতে জল চলে আসে। তো কিছুক্ষণ ক্যামেরা থামিয়ে কিন্তু আমি টপা টপ দুই পিস খেয়ে নিলাম। তো এগুলো হচ্ছে বার্গার, এগুলো লুডুস উপরে লেগেছে, লিটুস পাতা দিয়েছে, দিয়ে কিন্তু দেখার মতো জিনিস, খুব খাচ্ছে লোকজন। কারণ মেলাতে আসবো আর ভাজা পোড়া খাবো না তাই কি হয়? ভাজা পোড়া হচ্ছে লোভনীয় খাবার, যতই হোক গ্যাস্ট্রিক, যতই হোক সমস্যা, তারপরেও কিন্তু ভাজা পোড়া ছাড়া যাবে না। ওগুলো অবশ্য গোল গোল লেগ পিস, মুরগির রান দিয়ে মুরগির ঠ্যাং দিয়ে বানানো হচ্ছে লেগ পিস। তো সেটা থেকে ঘুরে এসেই দেখলাম একটা মচমচে মজাদার প্রাণের দোকান। বাবারে বাবা, দেখেই তো মাথা নষ্ট, কতগুলো গুঁড়ো এটা সেটা নানান রকমের জিনিসপাতি দিয়ে একেবারে সরঞ্জাম সাজিয়ে নিয়েছে এখানে প্রাণ, যেখানে দশ টাকা থেকে একশো টাকার প্রাণ বিক্রি করা হচ্ছে। মশলায় মশলায় যেন টেবিলকে সাজিয়ে রেখেছে এই ভাইটি। এটি অবশ্য শাহী স্পেশাল পান ভান্ডার, যেখানে কিন্তু সকল প্রকার প্রাণ বিক্রি করা হচ্ছে, দশ থেকে একশো টাকার পান, নানান রকমের মশলা। তো ভাইকে আমি বললাম একটু বানান তো, ভিডিওটা একটু তুলে পাবলিককে দেখাই। তো ভাইটা কিন্তু অনেকগুলো পান নিয়ে ধাপ ধাপ করে বানানো শুরু করে দিল। একবার এই কালার, একবার ওই কালার, নানান রকমের মশলা। ভাই রে ভাই, এটা ওটা কোনটার কি নাম কি করে বলবো বলেন, শুধু দেখছি আর দেখছি কিভাবে যে বানাচ্ছে পান, দেখেই তো ভালো লাগে। কিন্তু আমি অবশ্য পান খেতে পারি না, কারণ পান মুখের ভিতর আমার কাছে শোভা শোভা লাগে আর বমি হওয়ার সম্ভাবনা হয়, সেজন্য কিন্তু আমি পান খাই না। কিন্তু অনেকেই কিন্তু সিরিয়াল ধরে কিন্তু এই পান খাচ্ছে, যেটা হচ্ছে বলে শাহি পান, মচমচে তাজা পান, আর এটা খেলেই নাকি মুখের রস ফিরে আসে। তো সেটা খাওয়ার জন্যই কিন্তু অনেক লোক ভিড় করে রয়েছে, সেজন্য কিন্তু পনেরো থেকে বিশটা করে পান ঘন ঘনই বানাচ্ছে। দুইজন লোক অনর্গল চলছে এই পানের বিক্রেতা। তো আমি একটু ভিডিও নিলাম, এ ভাই রে ভাই, এটা আবার কী দেয়? পরে ভাই বললো যে এটা মধু, মধু। তো দেখলাম আসলে এক ফোঁটা দুই ফোঁটা করে প্রত্যেকটা পানে ফাঁচার পানগুলো দেখতে যা লাগছে না, ওয়াও! সাজানো গুজানো পান দেখেই তো মাথা নষ্ট, মনে হয় একটা নিয়ে খাই, কিন্তু ভাই আমি তো পান খেতে পারি না। তো নানান রকম কতগুলো মশলা যে এই ভাই দিল, সেটার আপনাকে কি বলবো, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এত রকমের মশলা দিয়ে পান। আসলে মেলাতে আসলেই এগুলো সরঞ্জাম দেখা যায়, নানান রকমের মজাদার খাবার কিন্তু পাওয়া যায় এইখানে। তো সেটি আমরা ইতিমধ্যেই প্রাণ দেখে শেষ করলাম। আর প্রাণ দেখা যখন শেষ হয়ে গেল তো বললাম দেখি সামনের দিকে এগোতে হবে। তো পানওয়ালা ভাই বলল দাঁড়ান দাঁড়ান, আরও কিছু আছে, একটু দেখে যান। তো সেখান থেকে দেখতে দেখতে আমরা কিন্তু সরে এলাম যে ভাই একবার তো বানাক। তো এদিকে চলে আসলাম আসলে ঝালমুড়ি ফুচকার, এখানে রয়েছে মচমচে গরম গরম বাজার, গরম গরম ছোলা বুট রয়েছে কিন্তু আমার সুমন ভাই, দেখতেই পাচ্ছেন একেবারে ময় মশলা দিয়ে মাখানো ছোলা গরম গরম ভেজে গরম গরম প্লেটে দিয়ে দিচ্ছে। তো এদিক দিয়ে আবার আমাদের ছোট ভাইরাও বসে পড়েছে খাওয়ার জন্য। এই পাশে এসে তো আ এইবার তো জিভে আমার জল চলে আসলো, বাবারে বাবা, এত রকমের কি আচার হয়! এত রকমের আচার দেখে তো জিভেতে আমার জল চলে আসলো। রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা কোনোটাই যেন বাদ নেই এখানে। বড়ই থেকে শুরু করে তেঁতুল, জলপাই সকল রকমের আচার রয়েছে এখানে। তো আপনাদেরকে যদি আমি একটা একটা করে দেখাই আসলে কোনটার কী নাম বলার মতো টাইম নেই, কারণ আমার জিভেতে জল চলে আসে, আমার লালা পড়ে যাচ্ছে, তাই আমি কথা বলতে পারলাম না। সঙ্গে সঙ্গে কিন্তু আমি সাইনবোর্ডগুলো নিয়ে নিলাম যে আমাকে এখনই খেতে হবে, কেননা আচারের কথা শুনলে জিভেতে জল আসে না এমন মানুষ কোথাও পাওয়া যায় না। তাই কিন্তু আমি আচারের শুধু সাইনবোর্ডের ভিডিওগুলো নিয়ে নিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। আসলে আপনারা যে ভিডিওতে দেখছেন এই তেঁতুলের আচার, বড়ইর আচার, আমড়ার আচার আর কত রকমের আচার, আপনাদেরও কিন্তু শুনে জিভেতে জল চলে আসবে। তো শেষ প্রান্তে সেখান থেকে চলে এলাম যে আর ধৈর্য কুলাচ্ছে না। তো এসেই দেখি এই পাশে চলছে রেলগাড়ি। তো এটি অবশ্য যে অনুষ্ঠান আপনাদেরকে ভিডিওতে দেখালাম সেটি হচ্ছে সলপ স্টেশন পঞ্চকুশি আলী আহমেদ উচ্চ বিদ্যালয়ে। সবাই ভালো থাকবেন।